গুড মর্নিং বলার সময় আছে, সেই জন্য বললাম। এখন 11:35 বাজে। আমাদের হচ্ছে যে সবার টিফিন খাওয়া হয়ে গেছে। তোমাদের দাদাভাই আপাতত কিছু বাজার করে নিয়ে এসেছে, সেই বাজারগুলো এখন আমি তুলবো, তুলে তারপর রান্না করব। আর আমি বাজার যাইনি সকালবেলা, না সময় হয়নি, তো আমি বাজার যাব, গিয়ে একবারে গোটা সপ্তাহ সবজি বাজার করব, সমস্ত বাজার দোকান করব পরে। তো চলো সারাদিন ভিডিওটা দেখতে থাকো কেমন লাগে। তো তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো, আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো, আর আমিও আছি ভালো। তো চলো তোমরা সাথে থাকো। বড়দের অনেক অনেক প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। AS ফ্যামিলিতে তোমাদেরকে অনেক। দাদাভাই বাজার করে নিয়ে এলো, এই যে কলা, কলা তিনটে আবার কাটাও হয়ে গেল, খাওয়াবো বলে এক ডজন এনেছিল কলা। আপাতত আলু পেঁয়াজ আনতে বলেছি, ও ভালো পারে না, সেই জন্য এই আলু পেঁয়াজটাই আনতে বলেছি অল্প করে। আলু পেঁয়াজ টমেটো এই হ্যাঁ লেবু এগুলো এনেছে অল্প করে। আর হচ্ছে ধনেপাতা রসুন এগুলো সব অল্প অল্প আনতে বললাম, কেননা আমি না বাজারে গেলে না বাজার ঠিক করে করতে পারে না, সেই জন্য আমাকে বেরোতে হবে। আর সকালবেলায় শীতের দিনে বাজার বেরোনো খুব মুশকিল। এই যে চানাচুর আপাতত যেগুলো লাগবে, এই যে চাউমিন আর এই যে চাল। চিকেনটা এনেছে, চিকেনটা ধুয়ে দিয়েছে তোমাদের দাদা ভাই।
এই পর্যন্ত যারা আমার ব্লগের সাথে আছো তাদেরকে নতুন পুরনো সবাইকে বলছি, প্লিজ আমার চ্যানেলটা পাশে থেকো। অনেক দিন আমি ভিডিও দিতে পারিনি, তো যাই হোক তোমরা অনেকেই আমার পাশে আছো। আর হচ্ছে যারা নতুন বন্ধু আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও ভালোবেসে, কেননা তোমরা আমাদের পাশে না থাকলে আমরা কিছুই নয়, এগোতে পারবো না। আর এই যে এখন আমি সমস্ত দোকান বাজারগুলো যেগুলো এনেছে তুলে নিচ্ছি, তুলে নিয়ে হচ্ছে যে তারপর রান্না করব। কারণ হচ্ছে এখন সব কিছুটা না তুলে রাখলে হবে না, চালটাও তুলে রাখবো। আর হচ্ছে চাল তোলার আগে আমি কি করি বলো তো, চালের ড্রামে যে চালটুকু থাকে না, সেই চালটা হচ্ছে যে আমি একটা কাচের বয়মের মধ্যে রেখে দিই, কারণ হচ্ছে আবার চাল চলে এসছে, তো সেই কারণে এই চালটা যদি অল্প কিছুটা বাঁচিয়ে রাখা যায়, এরম একটু একটু এক মুঠো এক মুঠো রাখতে রাখতে দেখবে দুদিন তোমার সংসার চলে যাবে, যেই সময় তোমার চাল আনা হবে না। আর চালের ড্রাম তো পুরো খালি করতে নেই, সেই জন্য দুটো চাল কিছুটা রেখে দিলাম। এবার ওই চালটা ঢালবো, আর এই কৌটোটাও আবার কোন দিন ভর্তি হয়ে যাবে। তাহলে এইরমভাবে বুদ্ধি করে সংসার চালালে অনেক কিছুই অনেকটা সেফ হয়ে যায়, আমি নিজে দেখেছি। তো এই যে এখন চালটা ঢেলে নেব, ঢেলে নিয়ে সমস্ত মশলাপাতিগুলো তুলে ফেলবো। আমাদের ঘরের গৃহিণীদের কিছু বুদ্ধি করে চললে খুবই ভালো, তাতে ঘরের লক্ষী শ্রী বজায় থাকে। আর হচ্ছে ঘরের স্ত্রীদের উচিত সব সময় সবার আবদার মেটানো, তাই না? তো সংসারে সবার আবদার মেটাতে হয়। তো মেয়ে কয়েকদিন ধরেই সামান্য একটা আবদার করছে যে ভাত ভাজা খাবে, কিন্তু আমি ওই ঠান্ডা ভাত ভাজা করে দিতে চাইছি না। তো সেই জন্য আজকে ওর জন্য একটুখানি এই ভাত ভাজাই করব। তো গরম ভাত দিয়ে একটু অল্প করে ভাত ভাজাটা করব। ওই ভাত ভাজাটা খেতে মেয়ে খুব ভালোবাসে। তো এই তো সংসারে টুকটুক টুকটুক করে কিছু কাজ করলে সংসারে তাড়াতাড়ি সমস্ত কিছু কাজগুলো বুদ্ধি করে করে নিলে তাড়াতাড়ি হয়ে যায়। তো এই যে আমি এখন সেই কারণে সমস্ত কাজগুলো আগে করে নিচ্ছি, কারণ হচ্ছে যে না হলে হবে না। এই যে সব ফাঁকা হয়ে গেছে, আর আমার তো জেনি সোনা চলে এসছে যে আমি কি কাজ করছি ও আমার সাথে সাথে সেসব দেখবে আর আমি ওর সাথে গল্প করব। এই তো একটু বুদ্ধি খাটিয়ে কাজ করলে বা একটু বুদ্ধি করে সংসার চালালে সংসারটা সুস্থভাবে চালানো যায়। তো সেইটার জন্যই আমি হচ্ছে যে এইরকমভাবেই চালাই। তো আজকে 1 কিলো আলু এনেছে, আজকের দিনটা চলে যাবে সেই রকম জিনিস আনতে বলেছিলাম। চিকেন করব, তো সেই জন্য আলু, পেঁয়াজ, আদা, রসুন এই সমস্ত কিছু অল্প অল্প আনতে বলেছি, কেননা ও তোমাদের দাদাভাই একদম ঠিকভাবে বাজার করতে পারে না, ওই জন্য সাথে আমাকে যেতে হয়। কিন্তু আজকে সকালবেলায় শীতের সময় ঘরের কাজ করে রান্না বান্না করতে আবার ওই বাজার যাওয়া অনেকটা দেরি হয়ে যাবে। আর কি বলো তো, টাইমের মধ্যে খাওয়া দাওয়া অভ্যাস, তো টাইম পেরিয়ে গেলে খেলে আরও শরীর খারাপ করে। তো সেই কারণে হচ্ছে যে ওকে বললাম তুমি অল্প করে সমস্ত কিছু নিয়ে এসো, আলু, পেঁয়াজ, আদা, রসুন। তো সেই জন্য অল্প আলু, অল্প পেঁয়াজ, আদা, রসুন এই সমস্ত কিছু এনেছে, সেগুলো আমি ঢেলে নিচ্ছি। আর তারপর আমি সারা সপ্তাহের বাজারটা করে নেব। এরকমভাবেই আমি করি। তো কিছু করার নেই, কারণ হচ্ছে যে না হলে তো সকালবেলায় রান্না হবে না। আর রান্না ডাল পোস্ত কি রোজ রোজ করলে ভালো লাগবে? আর আজকে রবিবার, একটু চিকেন মেয়ে খেতে ভালোবাসে, রবিবার হলে চিকেন হলে খুব ওর ভালো হয়। তো মটনটা তো সবসময় খাওয়া উচিত নয়, সেই জন্য মটনটা আমাদের সবসময় হয় না, খুব কমই হয়। আর এই যে কাঁচের শিশি দেখছো, এই কাঁচের শিশিতে ধনে পাতাগুলো রেখে দেব। এই ধনে পাতাগুলো গোটা এক সপ্তাহ পুরো টাটকা থাকবে। প্রত্যেক দিন আমি এ থেকে বের করে নিয়ে নিয়ে রান্না করব, আর হচ্ছে এর মধ্যে রেখে ফ্রিজে রেখে দেবো। এরকমভাবে কাঁচের শিশিতে রাখলে খুব সুন্দর থাকে। তো এবার আমি রান্নার দিকে চলে যাব। সবার আগে হচ্ছে যে জেনির চিকেনটা সেদ্ধ বসিয়ে দেবো নুন হলুদ দিয়ে ইন্ডাকশানে। ততক্ষণ ওইটা হতে থাকবে, আর তারপর বাদবাকি আমি অন্য কাজগুলো করে নেব। আর চিকেনটা তোমাদের দাদাভাই ধুয়ে দিয়েছে। আর হচ্ছে যে এবার আমি পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কাটা আনতে বলতে ভুলে গেছি বলে ও আনেনি, তো সেই জন্য বাধ্য হয়েই শুকনো লঙ্কা দিলাম। আর শুকনো লঙ্কা দিয়ে পেঁয়াজ, টমেটো, আদা রসুন দিয়ে সেদ্ধ বসালাম। আর এই যে দেখছো বাটিতে জল গরম বসিয়েছি, এই জল গরমটায় সমস্ত মশলাটা গুলে নিয়েছি। কেন গরম জলে মশলা যদি গুলে নিই, বেশ মশলাটা না বাটা মশলার মতন হয়ে যায়। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে এবার চিকেনটা রান্না করব। তো যে পেঁয়াজ সব তো ভাপিয়ে জল ফেলে দিয়েছি। এরকমভাবে করলে না গ্যাস অম্বল একদম হয় না। তোমরা একবার করে দেখবে, দেখবে কোনো পেঁয়াজ আদা রসুন খাচ্ছ যে সেইটার জন্য তোমাদের কোনো গ্যাস অম্বল, ঢেকুর ওঠা এগুলো হবে না। তো সেই জন্য আমি এটাই করি এখন। যখনই রান্না করি পেঁয়াজ আদা রসুন, ওগুলোকে একবার ভাপিয়ে জলটা ফেলে দিই, ফেলে দিয়ে তারপর রান্না করি। আর হচ্ছে আদা রসুন, টমেটো, শুকনো লঙ্কা এগুলো সব পেস্ট করে নিয়েছি। আর হচ্ছে মশলাগুলো তো দেখতেই পেলে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, এই সমস্ত কিছু, হলুদ, নুন সব ওই গরম জলটায় ভিজিয়ে রেখেছি। তো তাহলে বেশ বাটা মশলার মতন হয়ে যাবে, আর খেতেও খুব টেস্টি হয় জানো তো। আর কালার টালারগুলো খুব ভালো আসে, একদম খুব সুন্দর। তো এই যে এখন আমি চিকেনটা কষে নেব। আর চিকেনটা কিছুক্ষণ কষার পর আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু আর আলাদা করে তেলে ভাজছি না, কারণ তেল বেশি খাওয়া একদমই ডাক্তার বারণ করেছে। তো ওইদিকে চিকেন হচ্ছে, আর এদিকে আমি ঝটপট করে আমার চায়ের বাসন ছিল, যেসব বাসন ছিল সেই বাসনগুলো মেজে নিচ্ছি। এরকমভাবে বুদ্ধি করে না কাজ করলে তাড়াতাড়ি হবে না, শীতের বেলায় এরকম বুদ্ধি করেই কাজ করতে হবে। তো সেই কারণে আমি এখন ঝটপট করে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। ওদিকে ভাত হচ্ছে আর চিকেন হচ্ছে।
আর ভাতটা অর্ধেকটা হয়ে গেলে কিছুটা ভাত আমি তুলে নেব। ওই যে মেয়ে ভাত ভাজা খাবে বলেছিল, তো আজকে চিকেন হচ্ছে তো সেই জন্য ওই ভাত ভাজাটা করব। ওই ভাত ভাজাটা খেতে খুব সুন্দর লাগে, খুবই ভালো লাগে। একদম সিম্পলভাবে রান্নাটা করা যায় ভাত ভাজাটা, কিন্তু খেতে দুর্দান্ত হয়, খুবই সুন্দর হয়। এইদিকে চিকেন ফুটে এলো আর ওদিকে আমার বাসনগুলোও মাজা হয়ে গেল। এরকম করে বুদ্ধি করেই কাজ করতে হবে আমাদের সংসারে। এই যে কড়া বসিয়ে দিয়েছি, সামান্য সাদা তেল দেব আর হচ্ছে সামান্য ঘি দেব। এই ঘিয়ের মধ্যে একটা দালচিনি দেব, এলাচ দেব আর সাজিরে ফোড়ন দেব। ওইটা ফোড়ন দিয়ে তারপর হচ্ছে যে ওটা একটু ভাজা ভাজা হয়ে আসবে, হয়ে গেলে তারপরে পেঁয়াজ দেব, তেজপাতা দেব। তেজপাতা দিয়ে আর হচ্ছে যে একটুখানি সময় ধরে ভাজতে দেবো। এই যে সাজিরে দিয়ে দিলাম, দিয়ে এইটা ভাজা ভাজা হয়ে এসছে। এবার পেঁয়াজগুলো দিয়ে, পেঁয়াজগুলো একটু লাল লাল হয়ে আসবে। লাল লাল হয়ে এলে এবার এই যে ভাতটা দিয়ে দিলাম। ভাতটা দিয়ে নুন দিয়ে দেবো আর হচ্ছে একটু সামান্য মিষ্টি দেব, তাহলে খুব সুন্দর খেতে হবে। আর এর ওপরে একটু গরম মশলা ছড়িয়ে দিলে তো আরও সুন্দর হয়। তো খুবই সুন্দর খেতে হয় এইটা, আমাদের মানে ভীষণ ভালো লাগে। আর মেয়ে তো ভীষণ খেতে ভালোবাসে। তো এই যে চিনি দিয়ে করে নিলাম এইটা।
চান হলো, এরপরে হচ্ছে যে এবার খাওয়া দাওয়া হবে। চান টান হয়ে গেছে, তো খাওয়া দাওয়ার সময় দেখেও তো তুমি। সেই দুপুরবেলায় তোমাদের সামনে এসেছিলাম, আর আসা হয়নি। আর সেই থাকতে আমি এতক্ষণ পর্যন্ত শুয়ে বসে কাটালাম। তোমাদের অনেকের ভিডিও দেখলাম, তারপর একটা মুভি দেখছিলাম, এই সমস্ত কিছু করছিলাম। আর আজকে চিকেনের তো তরকারি আছে, শুধু রুটি করবো, এই জন্য এতক্ষণ বসেছিলাম। এই এখন 8:30 বেজে গেছে, 8:35 বাজে, তো ওই জন্য রুটি করতে এলাম। আর এই যে নেল পালিশ করলাম, এই সমস্ত কিছু করছিলাম, আর ভিডিও অন করিনি। তো এই তো এখন সমস্ত বাসনগুলো আগে আটাটা মেখে নেব, তারপর সব বাসন মেজেছিলাম যেগুলো সেগুলো।
ফোনে চার্জ ছিল না, সেই কারণে হচ্ছে যে রুটিটা করতে করতে আর মানে আটা মেখে রুটি করতে যে দেখাবো সেটা দেখাবার মতন ছিল না, একদম চার্জ শেষ হয়ে গেছিলো, ওই জন্য এতক্ষণ চার্জে দিয়েছিলাম, তাও কি চার্জ পুরো হয়নি, এখন 72% চার্জ হয়েছে। তাও এই রাতের খাবার খাবো, সেই জন্য তোমাদের সামনে এলাম। চলো ডিনারটা দেখিয়ে দিই, চিকেন আর রুটি, আর কিছু না। আমার আর মেয়ের খাবার বেরিয়েছি, ওর বাবা এখনো আসেনি, তো সেই কারণে আমরা খেয়ে নিচ্ছি, কারণ হচ্ছে আমার ওষুধ খেতে হবে সেই জন্য। দাওয়া করে একদম ফ্রেশ হয়ে নাইট ক্রিম মেখে নিয়েছি, আর কিচেন একদম পরিষ্কার করে জলের বোতল ভরে বিছনা করে সমস্ত কিছু একদম করে নিয়েছি। এবার হচ্ছে তোমাদের দাদাভাই এখনো আসেনি, দাদাভাইয়ের খাবার ওই টেবিলে রয়েছে, আর সমস্ত বাসন মেজে একদম পরিষ্কার করে নিয়েছি। চলো ব্যাক একদম কিচেন পরিষ্কার করে বাসন মেজে একদম রেডি করে রেখে দিয়েছি, ভরলাম, একদম ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। কিছু দেখাবার নেই, সারা দিনের মতন আজকের মতন ছুটি। তো সবাইকে যে বলি শুভরাত্রি, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে আবার একটা নতুন দিনের সাথে নতুন ব্লগে। আজকের মতন।